নাই হাল লাগিব কি হৈছি জানিছে সোয়ারা জমগুরাই না ইও না না ভালো আছে ঠিক আছে ইয়া সোয়ারা নিস কি প্যাকে দেখক জনিশ জানিসে মান করি না হনাহারনা প্রকাশনা করি তুই দেখে দি নি কি তো দূর হ আর দূর হ খেলা ডাকিবে সু তোরা কি তো ই কি কি তে মন রে কি গই তে সব হ গেল আন কি করিবে হ্যাঁ কি করিবে না ওই দাজিয়া না শুনিন দিই ফির কাগা জে টাকা কর না না ধরে হাত গন্ধ না অন ডানো ডালি নয়ারতি কিছু গেল इने थ्री तीतरा हो इतरा हो यहां बिशन नगरि ना ना रोला ती बिसे आ जे माइके गइले तिन आर इया इया तान माइके तुरबेसी बिया कर दि जाय हां बिया कत हाने मा द हाने मा द अरे तू बुतुर की बिया गइले गल ना कुरै कुरै छि पुदिन गे मदन आ आलम न ना फदले तेर अरे दिन दिन मन जान मंगरी गठन क दिन दिन मन जा ना ना जे हाने मा द हावे कोहर मामित सुगस आइने मडबे दिन सुगस आइने आ बैन न

আমি কক্সবাজার কুতুবদী উপজেলা দক্ষিণ দূর ইউনিয়নের সনং ওয়ার্ড নয়াপাড়া হাভেজিয়া মাদ্রাসায় বিগত পনেরো ষোল্ল বছর যাবৎ অতি সুনামের সাথে শিক্ষকতা করিয়া আসিতেছি ছাব্বিশে মে সোমবার দিবাগত রাত্রে অর্থাৎ পরের দিন মঙ্গলবার ক্ষতিপয় কুসক্রিয় মহৎ দুষ্কৃতকারীদের সাথে মিলে মাদ্রাসার প্রতি সাধন এবং আমাকে সামাজিকভাবে হেয়ো প্রতিপন্ন করার মানুষে স্থানীয় এলাকাবাসীকে ভুল বুঝিয়ে আমার বিবাহিত দিদি স্ত্রীকে জড়িয়ে একটি সাজানো ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছিল আমি এই সাজানো ভিডিও সংবাদে বিভ্রান্ত না হতে এলাকাবাসী সুশীল সমাজ ও মিডিয়া সহ আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ জানাচ্ছি মূলত আমি হুমায়ুন কবির পিতা শাহ আলম সকরি উপজেলা কয়ারবিল ইউনিয়নের কাটা বাসিন্দা হই আমি কক্সবাজার সদরের মধ্যম কুতুব দিয়ে পাড়ার জৈনাল আবেদিনের কল্যাণ আসমাউল হুসনাকে ইসলামী সরিয়াও বাংলাদেশ সরকারের নিকা নামা অনুসারে পহিলা মে দুই হাজার চব্বিশ সালে পাঁচ লক্ষ দেনমোহর সাক্ষীগণের সামনে কক্সবাজার নোটরি পাবলিক বিবাহের ফলফানামা এ দুইশ আষ্টআশি নং রেকর্ড মূলে পারিবারিক বিভিন্ন সমস্যা ও উভয় পক্ষের পারিবারিক সম্মতিতে ভালোবেসে দ্বিতীয় স্ত্রী হিসাবে স্বামী স্ত্রী রূপে বিবাহ আবদ্ধ হয়েছি সেই থেকে কর্মস্থল নয়পাড়া হাফেজিয়া মাদ্রাসায় আমার নির্ধারিত ভাষায় দুইজন সুখে শান্তিতে বসবাস করে আসতেছি স্থানীয় এলাকাবাসী বিস্তারিত না জেনে অন্যের পরোচনায় এহেন জঘন্য ঘটনাটি ঘটিয়েছিল এ আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এতে যদি আপনাদের সন্দেহ থেকে থাকে তাহলে আমার প্রথম স্ত্রী ও ঘটানার শিকার দ্বিতীয় স্ত্রীর কাছ থেকে সত্যতা নিশ্চিত করতে পারবেন আমি আসমাউল হোসনা আমার বাড়ি মধ্যম কক্সবাজার মধ্যম কুতুবজেপাড়া আমার পাশে যিনি হুমায়ুন কবির আমার স্বামী আমি সেদিন যে ঘটনাটা ঘটেছিল ওটা একটা মিথ্যা আমার আমার বইয়ের স্বামীর সাথে আমি ছিলাম সেদিন একসাথে মাদ্রের সাথে আমাদেরকে কতগুলো এলাকাবাসী বলবো যে